ঢাকা বিশ্ববিদ্যালয় জানেন, জুলাই পরবর্তী সময়ে আমরা জানি বাংলাদেশের যে যোগ্যতার ভিত্তিতে যে সুযোগ সুবিধা ভোগের একটা ট্রেন্ড চালু হয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে, যেখানে জুলাই আন্দোলন শুরু হয়েছিল, সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে পোষ্য কোটার মতো একটি প্রহসনমূলক কোঠা এখনো বিদ্যমান রয়েছে। আমাদের অবস্থান কর্মসূচি এই জন্য যাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে আমরা অলরেডি অনেকবার আপনার হচ্ছে চিঠি দেওয়া হয়েছে, তাদের সঙ্গে লিগ্যাল টিমের সঙ্গে বসা হয়েছে, ইভেন ডাকসুকে আমরা চিঠি দেওয়া হয়েছে, হল সংসদগুলোতে চিঠি পৌঁছানো হয়েছে, কিন্তু এই বিষয়ে কোনো আমরা কার্যকরী পদক্ষেপ দেখি না এখন পর্যন্ত। আমাদের কর্মসূচি এই জন্য আমরা আজকে অবস্থান কর্মসূচি থেকে এটা বলতে চাই, যদি সামনে ডাকসু ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন যদি কোনো কার্যকরী পদক্ষেপ না নেয়, তাহলে অবশ্যই আমরা সামনে আরো কঠোর আন্দোলনের দিকে যাব, আমরা আমরণ অনশনে বসতে পারি। আমরা অবশ্যই একজন বিবেকবান শিক্ষার্থীর কাছে এই জিনিসটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় পোষ্য কোঠা বহাল থাকা এটা আসলেই ইনজাস্টিস একটা, ঢাকা মানে অন্যান্য শিক্ষার্থীদের জন্য ইনজাস্টিস, যেখানে পোষ্য কোঠাটা এভাবে কাজ করে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ৬,০০০ স্টুডেন্ট ভর্তি নেয়, তাহলে এটা হচ্ছে সিটের বাইরে থেকে তাদেরকে সুযোগ সুবিধা দেওয়া হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেখানে যে বিশ্ববিদ্যালয় চলে শিক্ষক মানে আপনার শ্রমিকের টাকায়, কৃষকের টাকায়, মেহনতি মানুষের টাকায়, সেই বিশ্ববিদ্যালয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কর্মচারী কর্মকর্তারা স্টুডেন্ট তাদের টাকায় কিভাবে মানে ওই লিগ্যাল সিটের বাইরে কেন তাদেরকে সুযোগ সুবিধা দিয়ে সিট দেওয়া হচ্ছে? আমাদের প্রশ্ন এই জায়গায়। আর একটা স্টুডেন্ট তার শিক্ষক বলেন, কর্মচারী কর্মকর্তা, স্টুডেন্ট যদি বা বাচ্চা যদি যোগ্যতা অনুযায়ী সে যদি কোনো সিরিয়াল পায়, তাহলে তাকে সেই সিরিয়াল অনুযায়ী ভর্তি করানো উচিত। একটা স্টুডেন্ট ৯০০ থেকে সিরিয়াল নিয়ে সে কখনো লতে পাওয়ার যোগ্যতা রাখে না। সে তার যদি যোগ্যতা থাকতো তাহলে সে ১ থেকে ১০০-র মধ্যেই সিরিয়াল আসতো, তাহলে তাকে ল পড়ানো যেত। কিন্তু যে ৯০০ সিরিয়াল আসে তার মানে হচ্ছে ৯০০ সিরিয়ালে পড়ানোর যোগ্য। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা স্ট্যান্ডার্ড ইউনিভার্সিটিতে এই জিনিসটা কিভাবে মানে রান করে যে ৯০০ সিরিয়াল থেকে একটা স্টুডেন্ট লতে চান্স পাচ্ছে, ১১০০ থেকে একটা স্টুডেন্ট ইংলিশে চান্স পাচ্ছে, ৬০০০ থেকে একটা স্টুডেন্ট ফার্মেসিতে চান্স পাচ্ছে। আমাদের আন্দোলন বা আমাদের কনসার্ন এই জায়গাতেই। তাহলে তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্ট্যান্ডার্ড থাকতেছে না। যদি এরকমই হতো তাহলে পরীক্ষা নেওয়ার তো কোনো প্রয়োজন ছিল না। আচ্ছা, ডাকসুর সঙ্গে ডাকসুকে আমরা আপনার অফিসিয়ালি আপনার হচ্ছে চিঠি দেওয়া হয়েছে, আমাদের প্রত্যেকটা হল সংসদগুলোকে আমরা রিচ করেছি, কিন্তু মানে অফিসিয়ালি তাদের থেকে কোনো বিজ্ঞপ্তি দেওয়া হয় না। ডাকসু বা আমাদের সাদিক কায়েম ভাই, ফরহাদ ভাই, ঢাকা বাংলাদেশের অনেক বিষয় নিয়ে বিজ্ঞপ্তি জানালে বা অনেক বিক্ষোভ নিয়ে তাদের কনসার্ন, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় এরকম একটা প্রহসনমূলক কোঠা ব্যবস্থা মানে আছে, এই বিষয়ে তারা কোনো কনসার্ন না। ইভেন আমাদের তারা বসে নাই, তারা মানে তাদের কোনো কনসার্ন নাই এই বিষয়ে। আমরা তাদের সঙ্গে তাদের মানে এর মধ্যে সাদিক কায়েম ভাইয়ের সঙ্গে আনঅফিসিয়ালি কয়েকবার কথাবার্তা হয়েছে আমাদের, কিন্তু তার কথা আর প্রশাসনের বক্তব্য সেম, মানে তারা প্রশাসনকে সার্ভ করতেছে, বিষয়টা এরকম। মানে তাদের সাদিক কায়েম ভাই সারা বাংলাদেশে জামাতের প্রচারণা করে বেড়াচ্ছেন, সে করতে পারে তার ব্যক্তি স্বাধীনতাটা, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যেখানে আন্দোলন করতেছে, একটা যৌক্তিক আন্দোলন, সে বিষয়ে সে কনসার্ন না, আমাদের দাবি নিয়ে সে কোনো কথা বলতেছে না, আমাদের কনসার্ন এইটুকু। বিশ্ববিদ্যালয় প্রশাসন, আমরা যখন ভিসি স্যারের সঙ্গে কথা হয়েছিল, আমাদের ভিসি স্যার আমাদেরকে বলেছিল তোমরা লিগ্যাল টিমের সাথে কথা বলো। আমরা লিগ্যাল টিমের সঙ্গে অলরেডি দুইবার মিটিং হয়েছে, কিন্তু লিগ্যাল টিমের বক্তব্য সেম। তাদের বক্তব্য এটা যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এটা একটা যৌক্তিক কোঠা, তাদের কথাটা যৌক্তিক কোঠা, এটা ঐতিহাসিক কোঠা, যেখানে Rajshahi university, Jahangirnagar university, Chittagong university বিজ্ঞাপন জারির মাধ্যমে পোষ্য কোটা বাতিল করেছে, তারপরও ঢাকা বিশ্ববিদ্যালয় করতে পারতেছে না। কারণ নাকি তাদের কাছে বা আমাদের লিগ্যাল টিমের কাছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা কর্মচারীরা বিশাল স্টেক, আমরা স্টুডেন্টরা স্টেক না।
প্রথমত যে বিষয়টি, জুলাই অভ্যুত্থান পরবর্তীতেও বাংলাদেশে কিভাবে পোষ্য কোটা টিকে দেয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো।
তারা যে সিন্ডিকেট আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা কর্মচারীদের, এই সিন্ডিকেটের বাইরে তারা যেতে পারতেছে না।
আসলে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় এখানে বিশ্ববিদ্যালয় প্রশাসনের সচেতনতা, কারণ বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের সিন্ডিকেট রয়েছে, কর্মচারী সিন্ডিকেট, কর্মকর্তা সিন্ডিকেট, শিক্ষক সিন্ডিকেট।
তারা সবসময়, আমরা যখনই তাদের কাছে গেছি তারা আমাদেরকে কোর্টের কথা বলে, কোর্টে যাইতে বলে। যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সদিচ্ছা থাকে তাহলে কোঠাটা তারা নিজেরা বাতিল করে দিতে পারে।
এই সিন্ডিকেট কখনোই চায় না এই পোষ্য কোটার মতো লোভনীয় কোটা বাতিল হোক।
তো পরবর্তীতে আপনার যদি চাই তাহলে আপনার কর্মকর্তা কর্মচারীরা তারা যেতে পারে। আমরা কেন, আমরা যেটা যৌক্তিক দাবি, আমরা কেন আপনার আদালতে যাব?
এটা যদি বাতিল হয় তাদের শিক্ষক, তাদের সন্তান, তাদের ভাই বোন, এমন ইভেন কারো কারো ওয়াইফও এক্সট্রা পেয়ে থাকে।
তারা আদালতে যাক, ঢাকা বিশ্ববিদ্যালয় বাতিল করুক, তারপরে ওনারা আদালতে যাক।
তার মানে কি তারা কেন চায় পোষ্য কোটা তারা চায় না প্রশাসনের সদস্য।
ঢাকা বিশ্ববিদ্যালয় সবসময় আমাদেরকে আদালত দেখায়, লিগ্যাল বিষয় দেখায়। আমরা চাই না পোষ্য কোটা দেখ, আমরা চাই যে এই বছর যে ভর্তি পরীক্ষা চলতেছে 25-26 শিক্ষাবর্ষের, এই 25-26 শিক্ষাবর্ষে যাতে 1% একটা স্টুডেন্টও যাতে যোগ্যতার বাইরে সিট না পায়, যার যেখানে যে যোগ্যতা সেই যোগ্যতা অনুযায়ী সেই ডিপার্টমেন্টে পড়বে, সেই যোগ্যতা অনুযায়ী ঢাকা ইউনিভার্সিটি চান্স পাবে।
তখন তারা বলে বাবা আমরা এটা বাতিল করতে পারবো না, কারণ এখানে বড় বড় স্টেকের কথা আছে, অর্থাৎ বিশ্ববিদ্যালয় প্রশাসন এসব স্টেক আপনাকে দিবে। তো তার কাছে হাত পর্যন্ত শিক্ষকদের এই কর্মচারীদের কর্মকর্তা পড়াইছে। এখন আমরা ইউনিভার্সিটি রাজশাহী ইউনিভার্সিটির মতো বড় ধরনের যুগপৎ আন্দোলন ছাড়া এই বিশ্ববিদ্যালয় প্রশাসন কোনোভাবে এটাকে বাতিল করতে পারবে না।
এখানে ঢাকা ইউনিভার্সিটির কর্মকর্তা কর্মচারী শিক্ষকের সন্তান বলে সে ভালো সাবজেক্ট ডিজার্ভ করে এমনটা যাতে না হয়। ধন্যবাদ।